আপনার বাচ্চা কি খেতে চায় না? খাওয়ার সময় শুধু না না করে? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আপনি এমন পাঁচটি মজার কৌশল জানবেন যা খাবারের প্রতি আপনার বাচ্চার আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ চার নম্বর টিপসটা সত্যিই ম্যাজিকের মতো কাজ করে। এক, বাচ্চার সাথে রং ও আকারে খেলা করা। খাবার শুধু মুখের স্বাদ না, চোখেরও আনন্দ। গাজরকে বানিয়ে ফেলুন তারা আকৃতির, বিমকে দিন স্মাইলি ফেস, আর ভাতকে সাজান রঙিন সবজি দিয়ে। রং, আকার আর সৃজনশীলতা, এসবই লুকিয়ে আছে বাচ্চার আগ্রহের চাবিকাঠি। দুই, বাচ্চাকে গল্পের মাধ্যমে খাওয়ানো। আপনার বাচ্চার প্লেটটাই হোক গল্পের বই। ব্রকলিকে বলুন এইটা ডাইনোসরের গাছ, মাছকে বলুন এইটা জাদুর মাছ। খাবারের সঙ্গে একটা ছোট্ট গল্প জুড়ে দিন, দেখবেন খাওয়ার আনন্দ বেড়ে যাবে কয়েক গুণ। তিন, বাচ্চাকে নিজে নিজে খাবার বানাতে দেওয়া। একটা ছোট টেবিলে কিছু উপাদান দিন আর বলুন, চলো আজ আমরা পছন্দের স্যান্ডউইচ বানাই। যখন বাচ্চারা নিজের হাতে খাবার তৈরি করে, তখন সেটা খেতেও আগ্রহী হয়ে ওঠে। এটা এক ধরনের খেলাই, আর খেলতে খেলতেই খাওয়া। চার, বাচ্চার সাথে ফুড চ্যালেঞ্জ খেলা। একটা ছোট্ট খেলা শুরু করুন, কে আগে খাবে বা কে সবার আগে খাবার শেষ করতে পারবে। খাওয়া শেষে পুরস্কার দিন, ছোট ছোট গিফট, অথবা চোখ বন্ধ করে চেনো কোন খাবার। এই ধরনের ছোট চ্যালেঞ্জ বাচ্চাদের মধ্যে উৎসাহ তৈরি করে এবং খাওয়া হয় মজার অভিজ্ঞতা। পাঁচ, সবাই মিলে একসাথে খাওয়া। বাচ্চারা যা দেখে তাই শেখে। একটা পরিবারের মতো একসাথে বসে খেলে বাচ্চা বুঝতে শেখে খাবার মানে শুধু পেট ভরানো নয়, বরং আনন্দের সময়। সবাই মিলে আনন্দের সাথে খাবার খান, তাহলেই দেখবেন ম্যাজিক। এই কৌশলগুলো আপনার কতটুকু কাজে লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে, শেয়ার করে দিন অন্য মায়েদের সঙ্গে। বাচ্চার হাসি মুখই তো সবচেয়ে বড় প্রাপ্তি, তাই না?